প্রতিদিন, হ্যাঁ প্রতিদিন। এখন বাজে সাতটা পাঁচ। এই যে যেই ভিডিও দেখি। ওকে যদি হাতে দিই ও নিচে করে এরকম করে খাবে। আবার দাঁত কি দেখাবে, দাঁত বাবা। বিস্কিট খাওয়াটা সেই ছোটোবেলার মতনই আছে, তাই না মাম্মা? আর কটা খাবে? এই যে বাবান বসো, গুড বয়। ওরকম করে না। মিনিকে দিয়ে দেবো তোর বিস্কিট? কেন কেন বল, মিনিকে দিয়ে দেবো? মিনিকে দেবো? মিনি এনে, মিনি, এই মিনিকে দিয়ে দেবো বিস্কিট? মিনিকে দিয়ে দেবো মাম্মা? এই যে মিনিকে দিয়ে দেবো? হ্যাঁ মিনি আয়, গুন্ডু বিস্কিট খাবে না, বিস্কিট খাবে না। ক্যামেরাটা অন করা তো ও এখন বুঝে শুনেই দাঁত ফাত বের করবে যে না মাম্মাকে ধমকানো যাবে না। কি হচ্ছে? না সরো, বসো বসো, তুমি ওখানে বসো। হুম আচ্ছা ক্যাচ ক্যাচ লোকো দেখি, ক্যাচ ক্যাচ। এই গুড বয়। দিদুন বাড়ি এসছে আর এখানে রুটি বানাচ্ছে, এই যে রুটির পোকা।
রুটির রুটির তাওয়ার উপরে উঠে পড়বে ও এবার মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ
আবার বলছি পরে তাকাচ্ছে এদিকে। তুই ওই তাওয়াটার উপরে উঠে দুটো রুটি বেলে দে, তুই বেলে দে। আবার হ্যাঁ করছিস কি? এই যে দাঁত কটা দেখা, দাঁত কটা দেখা, একটু দাঁত দেখাই। ওরা সবাই ওকে বাটারস্কচ, এত ভদ্র ছেলে বলে। এই যে দেখুন কি ওর ওর ব্যাপারটা দেখুন, কি কি ওর মুখোশ,
এই আঙ্গুল দেখাচ্ছে বলে তাই। এই যে
কি মুখোশ ওর। ওই রুটিটা আমি খাবো। ইয়ে বাবা বাটাসকচ তো একদম বিশ্রী, তোর কি কচ। এই যে দেখুন সবাই, এই যে ছি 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 ছি,
ইমা, এত রুটি খেয়ে নেবে নাকি? ই বাবা, একটু দে।
সবাই দেখুন, সবাই দেখুন, এরকম করিস কেন? তোর এই যে রূপটা, এই না কিছু করে দাঁত দেখানো, মাড়ি দেখানো, সবাই দেখুক একটু বেশি বেশি করে। ওই যে এই যে দেখো কিরম মাড়ি দেখাচ্ছে, দেখুন লাল মাড়ি, লাল মাড়ি দেখাচ্ছে সবাইকে।
বলছে না না আমি তো হাসছি।
আসার স্টাইল ওইরকম স্টাইল।
রুটি রুটিটা নিচেই পড়ছে।